আমিও হাঁটতে থাকলাম। এক পর্যায়ে যখন আমার মা বুঝলেন আমি আর ফিরে আসবো না, তখন আমার মা উল্টা ফিরে আসলেন। যে এমন কোনো ফকির যায়নি তার জীবনে যে ফকিরকে ভিক্ষে দেওয়ার পরে বলেনি যে আমার ছেলের জন্য একটু দোয়া করিও। যে যেদিন আমি ইন্ডিয়া চলে যাই, সেদিন সকালে যাওয়ার পথঘাট আমি ঠিক করে এসেছি। আমি যখন বাড়িতে ঢুকলাম, আমার পকেটে একটা কলম ছিল, খড়ের চাল চালে গুঁজে দিলাম। আমার পায়ে বাংলাদেশি স্যান্ডেল ছিল, আমি রেখে দিলাম, খালি পায়ে হাঁটতে লাগলাম। আমি বললাম আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষায়, মাগে আমি ইন্ডিয়া চলে গেলাম। তখন আমার মা বলতে লাগলেন, আমার মায়ের হাতে আটা লেগে আছে, পিছে পিছে হাঁটছেন আর বলছেন, যাস না, তোকে পুলিশে মারবে। আমার মা পিছে পিছে হাঁটতে থাকলেন, আমিও হাঁটতে থাকলাম। এক পর্যায়ে যখন আমার মা বুঝলেন আমি আর ফিরে আসবো না, তখন আমার মা উল্টা ফিরে আসলেন। যে এমন কোনো ফকির যায়নি তার জীবনে যে ফকিরকে ভিক্ষে দেওয়ার পরে বলেনি যে আমার ছেলের জন্য একটু দোয়া করিও। যেই ফকিরকে পেয়েছে ভিক্ষে দেওয়ার পরে বলেছে, তুই আমার ছেলের জন্য একটু দোয়া করিও, আমার ছেলে বাইরে পড়াশোনা করে। আমার মা যখন বুঝলেন আর আমি ফিরে আসবো না, তখন আমার মা উল্টা ফিরলেন, অনেক পথ পিছে পিছে হাঁটলেন আর বললেন, পুলিশে মারবে যাস না, পুলিশে মারবে যাস না। বর্ডারের ব্যাপার তো, আমার আম্মা ভয় করছেন। তো আমি বলি, আল্লাহ তুই আমার আমাকে মাফ করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তাদের ভালোবাসার অভাব ছিল না। আমার বাপ যখন আমাকে বিদায় দেওয়ার কিছু রাস্তা আগিয়ে এসে উল্টা ফিরত, তখন আমি দেখতাম আমার বাপের দুই চোখের পানি ঝরঝর করে ঝরতো। আমার বাপ কাপড় দিয়ে চোখ মুছতো আর ফিরে আসতো। তার মানে আমার বাপ ফির পাল্টা যখন ফিরে যাচ্ছে আমাকে রেখে, তখন তার পক্ষে এটা সহজ সম্ভব নয়। অনেক ইতিহাস জড়িয়ে আছে আমাকে পড়ানোর পিছনে, যেহেতু ভিন্ন দেশের ব্যাপার, অনেক কষ্ট করা লাগতো। এক হাজার টাকা হতো মাত্র চারশো টাকা। তখন বাংলাদেশের টাকার দাম অনেক কম ছিল, ইন্ডিয়ার টাকার দাম অনেক বেশি ছিল। এক হাজার টাকা পরিবর্তন করলে মাত্র চারশো টাকা হতো। সম্মানিত দিনী ভাই বোন, আজকে বাপ মায়ের কথা ভারী লাগছে। বাপ মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনি প্রত্যেকটা কথার উপরে দুঃখ আফসোস করবেন, সেদিন আপনি কিছু করতে পারবেন না, সেদিন কিছু করার কোনো পথ থাকবে না। এমন কোনো পথঘাট নেই যেটাতে আপনি ওই কথা শুধরাতে পারেন, কোনো পথই নাই দুনিয়াতে। যার কারণে কোনোদিন বাপ মায়ের সামনে বড় কথা বলতে শিখবেন না, একবারে টোটালাই না। ভাইয়ের পাল্লাতে পড়ে নয়, বোনের পাল্লাতে পড়ে নয়, বাপের পাল্লাতে পড়ে নয়, মুখ চিরদিনের জন্য বন্ধ। গালি দিলেও মেনে নিব, মারলেও মেনে নিব, যা বলছে সেটাই মেনে নিব। আমি শুধু ওই কাজটা করব না যখন আমাকে মা কোনো পাপের কাজ করতে বলবে।
তখনই আমি আমার মায়ের কথাটা মানব না, মা এ কাজ করলে পাপ হবে, এটা আমি মার উপেক্ষা করতে পারি, এমন কোনো দুনিয়াতে আদেশ নাই যেটা আজ আমি মানব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালা তাউকান্না ওয়ালে দাইকান আমারা কান তাখরাজা মিন আহলিকা ওয়া মালিকা, তুমি তোমার বাপ মায়ের বিরুদ্ধে যেতে পারো না। তোমাকে যদি বউ তালাক দিতে বলে দাও, তোমাকে যদি চাকরি ছেড়ে দিতে বলে দাও, যা করতে বলে তাই করো, তুমি তার বিরুদ্ধে যেতে পারবে না। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমার আব্বার একটা কথা আমার মনে পড়ে বারবার, যে আমাকে বলছে যে বেটা পাঞ্জাবিটা ভারী লাগে, তো এই ভারী লাগে সেই কথাটা আমি বুঝতাম না, তা আমি এই কথাটা ভাবিনি কেন ভারী লাগে, পাঞ্জাবি এবার গায়ে ভারী হয়, পাঞ্জাবি কি গায়ে ভারী হয়? এখন তো দেখছি যে পাঞ্জাবি গায়ে ঠিকই ভারী লাগে। আমি এই কথাটা বুঝতে পারলে আমি এক ঘন্টার মধ্যে পাঞ্জাবি পরিবর্তন করার চেষ্টা করতাম, কিন্তু আমি বুঝতেই পারিনি। আমার মা খুব বিশ্বাস রাখে যে আমি আব্দুর রাজ্জাককে যা বলবো তাই শুনবে। আজকে যদি চাকরি ছেড়ে আসতে বলি চলে আসবে চাকরি ছেড়ে, আজকে যদি বলি এই কাজ করতে হবে সেটাই করবে। আমার মায়ের বিশ্বাসের অভাব ছিল না। খারাপ মানুষ আপনার মা। আপনি হিসাব করে দেখেন, সকালে উঠে দেখবেন আমার মায়ের চেয়ে খারাপ এই বাড়িতে আর কেউ আছে তা আমার মনে হয় না। সব সময় যে আমার বউকে গালি দিচ্ছে, যা বলছে সবই যে উল্টা বলছে, আমাকে বলছে যে তোকে বের করে দেবো, তোর বউকে বের করে দেবো, তাই বলছে। আর সে গালি দিচ্ছে কিভাবে? আর আপনার ছেলের সাথে আপনার মায়ের ভালোবাসা নেই, আপনার বোনের ছেলের সাথে ভালোবাসা। অবাক। কালকে দেখবেন একটা মাছ কিনেন, বড় মাছ দিয়ে আপনার মাকে রান্না করতে দেন, এবার আপনার ছেলে আর আপনার বোনের ছেলে একসাথে খেতে বসুক, দেখবেন আপনার মা আর বড় মাছটার বড় টুকরা আপনার বোনের ছেলেকে দিচ্ছে। পরীক্ষা করে দেখেন। আপনার মাকে কালকে টাকা দিয়ে এসেছেন, আজকে খোঁজ নেন, দেখবেন আপনার টাকাটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আপনি তখন বলবেন ব্যাপারটা কি, আরে নুন খায় আমার আর গুন গায় বোনের, এই কি মানুষ নাকি? জি, সব উল্টা। এরপরেও মুখ খুলতে পাবেন না, মুখ খুললেই জাহান্নাম, মুখ খোলাই নিষেধ। যা হবে হোক, মা উল্টা এ কথাই ঠিক, বাপ উল্টা এ কথাই ঠিক, আমাকে গালি দিচ্ছে এ কথাই ঠিক। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে।
পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, গোসল দেওয়াবা তুমি, কাপড় বদলে দিবা তুমি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি, গাও পরিষ্কার করে দিবা তুমি, কাপড় দিয়ে গাও মুছে দিবা তুমি। তোমার বউ করবে না কেন? তোমার বউকে তোমার মা গালি দেয়, গালি দেয় এ কথাই ঠিক। বুদ্ধি এখন কমে গেছে, গালি দিবে এ কথাও ঠিক, সে নিজেকে সামলাতে পারবে না এ কথাও ঠিক। নইলে আল্লাহর ইবাদতের সাথে সাথে বাপ মাকে আল্লাহ নিয়ে আসলেন কেন? বললেন যে পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। তারপরে চট করে কেন বললেন পিতা মাতাকে মানো? একটু বলবেন দেশবাসীকে মানো, প্রতিবেশীকে মানো, তারপর বাপ মাকে বলবেন। বাপ মায়ের মান সম্মান পৃথিবীতে মেনে নেওয়ার ব্যাপারে পৃথিবীতে আর কোনো মানুষ নাই যেখানে মেনে নেওয়ার ব্যাপারে বাপ মায়ের চেয়ে উপরে কেউ হতে পারে। একজন এসে বলছে, আল্লাহর নবী, আমার বাপ মা আমার কাছে কি অধিকার রাখে, আমি আমার বাপ মায়ের কি করতে পারি? তখন আল্লাহ রসুল বলছেন, বলো কি কি করতে পারো মানে? হুমা জান্নাতকা নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি বলেছেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, তিনি বলেছেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। তোমার মা সবকিছু উল্টা বলছে, এখন তুমি কেমনে মেনে নিবা? মুখ খোলার সুযোগ নেই, জোরে কথা বলার সুযোগ নেই। হ্যাঁ, দিন রাত তুই খালি তোর বউকে গালি দিস, এই কথা বলা নিষেধ, মুখ খোলাই নিষেধ। সবচেয়ে খারাপ মানুষ হলেও তোমার বিবেচনায় খারাপ, আল্লাহ খারাপ বললেন না, নবী খারাপ বললেন না, অতএব তোমাকে খারাপ লাগলেও তোমাকে মেনে নিতে হবে, এ কথাই চূড়ান্ত। সম্মানিত দিনী ভাই বোন, জাতির উদ্দেশ্যে বলছি, যারা আমাদের সাথে আছেন, অনলাইনে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সাথে আছেন, সময়ের গতিতে আপনারা আমাদের বক্তব্য অবগত হবেন। আমরা তাদের জানাচ্ছি, আপনার বাপ মাই হচ্ছে জান্নাত, এ কথাই ঠিক। আপনার পায়ের মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। সব অন্যায়ের পরেও তার কাছে মাথা নত করে মেনে নিতে হবে, যেতে হবে, এ কথাই ঠিক। জোরে কথা বলতে পাবেন না, বলতে পাবেন না। আব্বা আপনাকে যে নিষেধ করলাম তবুও গেলেন কেন? জি না আব্বা, বাজারে ওখানে একটা মনে হচ্ছিল যে ঝামেলা, আব্বা আপনি যায়েন না। তো আব্বা আপনাকে তো আমি যেতে নিষেধ করেছিলাম, আব্বা মনে হচ্ছে যে যাওয়াটা ঠিক হয়নি, পরিবেশ তাতাতে, এর চেয়ে আপনি কথা বলতে পারবেন না বেশি। হ্যাঁ তোকে নিষেধ করলাম তবু তো গেলি।
চিরদিনের জন্য যারা সামনে আছেন তাদেরকে সতর্কবাণী পেশ করা হচ্ছে, জিন্দেগিতে আর কোনোদিন পিতামাতার নামে বাক্য মুখ খুলবেন না। মরার সাথে সাথে পুরো জীবনের কথা মনে পড়বে, আপনি প্রতিকার করতে পারবেন না। দুঃখের শেষ থাকবে না, আফসোসের শেষ থাকবে না। কেন আমি মাকে এই কথা বললাম, কেন আমি বাপকে এই কথা বললাম, কেন আমি একটু দশটা টাকা হাতে দিলাম না, আমি তো সেদিন দিতে পারতাম, আমার আব্বা তো বলেছিল। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه رواه البخاري ومسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال والله لا يؤمن والله لا يؤمن والله لا يؤمن قيل من يا رسول الله قال الذي لا يأمن جاره بوائقه رواه البخاري مسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره إلى آخر الحديث رواه البخاري ومسلم. সম্মানিত অত্র সম্মেলনের দিনে মুসলিম ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জুমার খুতবায় অবগত হয়েছিলাম যে রাত্রে আমরা আলোচনা শুনব এতিম ও প্রতিবেশী। আমরা আজকের আলোচনায় এতিম ও প্রতিবেশী নিয়ে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ। প্রতিবেশী সদাচরণের হক রাখে। আমরা যাদের সাথে সদাচরণ করব, যার বিনিময় নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হবে, তার সদাচরণের হকদার হিসাবে বড় হকদার প্রতিবেশী।
এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শায়া, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শিরক করো না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করো। অবিদিল কুরবা, তোমরা পরস্পর ভাই ভাইয়ের সাথে ভালো আচরণ করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা এতিম তোমাদের অধীনে আছে তাদের সাথে ভালো আচরণ করো। যারা মিসকিন, ফকির, অসহায় পুরুষ নারী তাদের সাথে ভালো আচরণ করো। অবেদিল কুরবা ওয়াল জারিজিল কুরবা, যারা নিকট প্রতিবেশী এবং দূর প্রতিবেশী তাদের সাথে ভালো আচরণ করো। ও সাহেবে বিল জাম্বে, চলার সাথী, রাস্তাঘাটে বাসের ট্রেনে চলার সময় যারা সাথী আছে তাদের সাথে ভালো আচরণ করো। পথিকের সাথে ভালো আচরণ করো। তোমাদের হাতে যারা দাস দাসী তাদের সাথে ভালো আচরণ করো। অবশ্যই আল্লাহ তাআলা অহংকারীকে ভালোবাসেন না। একটি আয়াতে এই লম্বা আলোচনা পেশ করলেন আল্লাহ তাআলা। তার প্রথম আলোচনা হচ্ছে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শায়া, পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। এ ব্যাপারে আমরা বিষয়ভিত্তিক শিরকের উপরে লম্বা আলোচনা রেখেছি, সেখান থেকে স্পষ্ট হতে হবে। আজকের জন্য এতটুকু যে পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি, তার একটি হচ্ছে শিরক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। তিন, শাহাদাতু জুরে, মিথ্যা সাক্ষী দেওয়া। অন্য এক বর্ণনা এসেছে কল জুরে, মিথ্যা কথা বলা। তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া, তৃতীয় মহাপাপ মিথ্যা কথা বলা। সম্মানিত দিনী ভাই বোন, এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা হুররিকতা, তোমাকে জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও তুমি শিরক করো না। জালেম জুলুম করে তোমাকে আগুনে জ্বালিয়ে দিতে পারে, জ্বলে যাও। জালেম জুলুম করে তোমাকে হত্যা করতে পারে, তুমি নিহত হয়ে যাও। তুমি শিরক করো না, শিরক মহাপাপ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম, হে আদমের সন্তান শোনো, মা দাওয়াউতানি অরাজাউতানি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি। ফাস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি, তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি তোমাকে ক্ষমা করে দিব। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, পাপ আর পাপ, ফাস্তাগফারতানি, এরপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা ওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দিব। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। দুনিয়াবি কথা অত্র দুইটি বাক্য আল্লাহ তাআলা বললেন হাদিসে কুদসি। কিয়ামতের মাঠে আল্লাহ উপস্থিত হবেন, আল্লাহ বলবেন, ইয়াবনা আদম লা আতাইতা নবী করাবিলার যে খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিশায়া লা আতাইতুকা বিকরাবিহা মাগফিরা। পুরুষ নারী কিয়ামতের মাঠে সবাই উপস্থিত হবে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে। আল্লাহ তাআলা আদম সন্তানের সামনে আসবেন এই পরিমাণ ক্ষমা নিয়ে। আদমের ছেলে মেয়ে আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে বিচারের মাঠে উপস্থিত হবে। আল্লাহ তাআলা এই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়ে বলবেন, আদম সন্তান শুনে রেখো, আজ তোমরা আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেই পরিমাণ ক্ষমা নিয়ে। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। যদি শিরক না করে থাকো, শিরক না করলে পাপ আজ ক্ষমা হবে, শিরক থাকলে পাপ ক্ষমা হবে না, শিরক মহাপাপ।
বাংলাদেশের মাটিতে ঝড় বৃষ্টি বিপদ সীমার উপর দিয়ে চলে বলে মানুষে বলে, বন্যা বিপদ সীমার উপর দিয়ে চলে বলে মানুষে বলে। আসলে বন্যা বিপদ সীমার উপর দিয়ে চলে এ কথা ঠিক নয়, বরং শিরক বিদাত বাংলাদেশের মাটিতে বিপদ সীমার উপর দিয়ে চলে। শিরকি মানুষের কাছে নেকির কাজ, বেদাতি মানুষের কাছে নেকির কাজ। যা লোকমান সাহেবে এক অংশে বলছিলেন, তারই নাম সুন্নাত। আসলে ঘটনা এইভাবে এসেছে, যখন আল্লাহর নবীর সামনে সাহাবী দোয়াটি পড়লেন, দোয়াটি পড়তে পড়তে শেষ বাক্য বললেন, অবে রাসূলে কাল্লাযী আরসালতা, যে রাসূলকে আপনি পাঠিয়েছেন সেটা মেনে নিলাম। তখন আল্লাহ রাসূল তার বুকের উপর একটা গুঁতা মেরে বললেন, বলো অবে নবী কাল্লাযী আরসালতা, বলো যে সেই নবীকে মেনে নিয়েছি যে নবী তুমি পাঠিয়েছ। রাসূল বলাটাই অপরাধ হয়ে গেছে। তার মানে দোয়াতে, জানাজার দোয়াতে শব্দের পরিবর্তন করা যাবে না। আল্লাহর নবী যেই শব্দ উল্লেখ করেছেন সেই শব্দই ব্যবহার করতে হবে। পুরুষ মাইয়াত মরা ব্যক্তি পুরুষ হোক আর নারী হোক তাতে আসে যায় না, রাসূলের দেওয়া শব্দ পরিবর্তন হবে না, যা ছিল তাই থাকবে, ঝুঁকে তু যেমন ছিল তেমন থাকবে। তারই নাম সুন্নাত মেনে চলা। মানুষ বেদাতকে মনে করবে নেকির কাজ, এ কথাই ঠিক। মানুষ শিরককে মনে করবে নেকির কাজ। মনে রাখা ভালো হবে, দুইটি কাজে মানুষ আল্লাহকে অপমান করে, রাসূলকে অপমান করে। মনে রাখা ভালো হবে, দুনিয়াতে দুটি পাপের নিজস্ব ক্ষমতা আছে, অন্য পাপের নিজস্ব ক্ষমতা নেই। জেনা মহাপাপ, তোবা করলে ক্ষমা হবে, তোবা না করলে বিচার মাঠের পাপের পাল্লায় উঠে যাবে, তার নিজস্ব কোনো ক্ষমতা নেই। কিন্তু শিরকের নিজস্ব ক্ষমতা আছে। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, শিরক করলে আল্লাহকে খাটো করা হয়, শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, শিরক করলে আল্লাহকে অপমান করা হয়। বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে আল্লাহ রাসূলকে খাটো করা হয়, বিদাত করলে আল্লাহ রাসূলকে অপমান করা হয়। রাসূল বললেন একটা, আপনি করলেন আর একটা, আল্লাহ বললেন একটা, আপনি করলেন আরেকটা। এই দুটা পাপের নিজস্ব ক্ষমতা আছে, যার একটা পাপের নাম শিরক আর একটা পাপের নাম বিদাত। দুটাই মানুষের ধারণায় নেকির কাজ। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্র কোরআনের দোয়া, এই যে পাতা ভর্তি দোয়া লেখা আছে, দোয়া খাতমিল কোরআন, পুরোটাই মানুষের বানানো। তাহলে যে বানিয়েছে সে কি পাপ মনে করে বানিয়েছে? যে লিখে ছাপাচ্ছে সে কি পাপ মনে করে ছাপাচ্ছে? অথচ একবারে ডাহা মিথ্যা কথা, এরই নামই বিদাত। যে পড়বে সেও বেদাতি, যে ছাপিয়েছে সেও বেদাতি, যারা সহযোগিতা করছে সেও বেদাতি, সবাই পাপী। কত দুঃসাহস, কোরআন মাজিদের শেষে মিথ্যে দোয়া রাসূলের নামে চালিয়ে দেয়।